মোরে আঙ্গনা মই নদী আয়রি, মোরে আঙ্গনা মই নদী আয়রি, মোরে
আঙ্গনা মই নদী আয়রি, মোরে আঙ্গনা মই নদী আয়রি, মোরে আঙ্গনা মই নদী
আয়রি, মোরে আঙ্গনা মই নদী
আয়রি, মোরে আয় রে আয় মোরে বাগ জগায়ো,
আয় রে আয় মোরে বাগ জগায়ো, মোরে আঙ্গনা মই নদী আয়রি, মোরে
আঙ্গনা মই নদী আয়রি, মোরে আঙ্গনা মই নদী আয়রি, মোরে মই নদী।
এখন সরকার গরিব নওয়াজের দরবারে রাজস্থান আজমিরে এরকম মাজমা আছে, এরকম নজারা আছে। কিরকম? चिश्ती नगर में धूम मची है,
चिश्ती नगर में धूम मची है,
ख्वाजा पिया की शादी रची है, शादी रची है, शादी रची है,
शादी रची है, शादी रची है।
चिश्ती नगर में धूम मची है,
चिश्ती नगर में धूम मची है,
ख्वाजा पिया की शादी रची है,
ख्वाजा पिया की शादी रची है।
ख्वाजा उस्मान, ख्वाजा उस्मान देखो सेहरा लगाए मोरे अंगना, मोरे अंगना, ओ मोरे अंगना मोई नदी आयो री, मोरे अंगना मोई नदी आयो री, मोरे अंगना मोई नदी आयो री, मोरे अंगना मोई नदी मोरे अंगना मोई नदी आयो री, मोरे
आयो अंगना मोई नदी आयो री, मोरे अंगना मोई नदी आयो री, मोरे अंगना मोई नदी आयो री, मोरे अंगना मोई नदी।
দর্শক, নতুন কালাম আপনাদের এখানের জন্য সম্পূর্ণ বাংলা ভাষার উপরে।
ও
আর সবাই চাই মক্কাতে গিয়ে, সবাই চাই মক্কাতে গিয়ে কাবা বাইতুল্লাহ পড়ব নামাজ, আর সাফা মারওয়া মিনায় আমি করব কিছু দিনের কাজ,
করব কিছু দিনের কাজ,
পান করে ওই আবে জমজম সার্থক করিব জীবন, পবিত্র মদিনা মুনাওয়ারা করব জিয়ারত চুম্বন। পবিত্র মদিনা মুনাওয়ারা করব জিয়ারত চুম্বন। প্রতি মুসলমানের দিলের খয়েশ থাকে, প্রতি মুমিনের দিলের খয়েশ থাকে। কেন? আরো যাব বাগদাদি পীর গৌসুল আজমের দ্বারে, চাইবো আমার দিলের চাহাত খাজার রোজা আজমিরে।
আহা সুবহানাল্লাহ,
বলছেন আরো যাব বাগদাদি পীর গৌসুল আজমের দ্বারে, চাইবো আমার দিলের চাহাত খাজার রোজা আজমিরের। আমার জামালউদ্দিন সাহেব আবার আশিক যারা আছেন, কে সাচ্চা ভক্ত আশিক যারা, যে অরিজিনাল জামালউদ্দিন বাবার আশিক সে বলছে যে আমার মক্কা মদিনা বাগদাদ আজমির কোথায় যাওয়ার প্রয়োজন নেই, আমার জামালউদ্দিন বাবা আমার জন্য সব।
বেশক,
কে সাচ্চা ভক্ত আশিক যারা, তারা নিজের পীরকে সব মানে। আর আজমির বাগদাদ কাবা মদিনা ওগো নিজের পীরের দ্বার কে জানে।
আহা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কেন নিজের পীরের দ্বার কে জানে কেন? আজ যেখানে বসে আছো এটাই তোমার আরশে আজম।
আহা
অরিজিনাল পীরের আশিক বলছেন যেখানে আমি বসে আছি এটাই আমার জন্য আরশে আজম, কারণ এই সরজামিন হচ্ছে আমার জামালউদ্দিন সাহেব বাবার সরজামিন। তো সে আশিক বলছে কি, কে আজ যেখানে বসে আছো এটাই আমার আরশে আজম, আর তাই তো বলে বাচ্চু কাদের দরিয়া হাতে কলম। তো তাই তো বলে বাচ্চু কাদের দরিয়া হাতে কলম। কি কে ভাগীরথীপুর গ্রামে, একদম লক্ষ্য করে শুনবেন, আপনাদের জন্য নতুন কালাম। কে ভাগীরথীপুর গ্রামে নূরের মেলা লেগেছে, ভাগীরথীপুর গ্রামে নূরের মেলা লেগেছে। কেন? আর জামালউদ্দিন শাহ বাবা, জামালউদ্দিন শাহ বাবা দেখো দুলহা সেজেছে। জামালউদ্দিন শাহ বাবা দেখো দুলহা সেজেছে। জামালউদ্দিন শাহ বাবা
দেখো দুলহা সেজেছে। জামালউদ্দিন শাহ বাবা দেখো দুলহা সেজেছে। জামালউদ্দিন শাহ বাবা দেখো দুলহা সেজেছে। জামালউদ্দিন শাহ বাবা দেখো দুলহা সেজেছে।
ভাগীরথীপুর গ্রামে নূরের মেলা ঝরিছে।
ভাগীরথীপুর গ্রামে নূরের মেলা ঝরিছে।
ভাগীরথীপুর গ্রামে নূরের মেলা লেগেছে। কেন? আর জামালউদ্দিন শাহ বাবা, জামালউদ্দিন শাহ বাবা আমার দুলহা সেজেছে। জামালউদ্দিন শাহ বাবা আমার দুলহা সেজেছে।
জামালউদ্দিন শাহ বাবা আমার দুলহা সেজেছে। জামালউদ্দিন শাহ বাবা আমার দুলহা সেজেছে। জামালউদ্দিন শাহ বাবা আমার দুলহা সেজেছে।
আল্লাহ। দর্শক, এ কালাম বড় মন দিয়ে শুনবেন, এ কালামের মধ্যে আরজি আছে, আমার জামালউদ্দিন সাহেব বাবার নিসবত আছে, মহব্বত আছে। তো আশিক বলছে কি, মন ভরে যায় দেখে নুরানি দরবার,
মন ভরে যায় দেখে নুরানি দরবার,
মন ভরে যায় দেখে,
নুরানি দরবার,
মন ভরে যায় দেখে এ নুরানি দরবার, দুঃখীদের জামাল পিয়া করিবেন উদ্ধার, দুঃখীদের জামাল পিয়া
করিবেন উদ্ধার,
দুঃখীদের জামাল পিয়া
করিবেন উদ্ধার।
মন ভরে যায় দেখে এ নুরানি দরবার, দুঃখীদের জামাল পিয়া করিবেন উদ্ধার। কেন? তাই ভক্ত আশিক যত প্রেম রঙে রঙেছে,
ভক্ত আশিক যত রঙে রঙেছে।
আশিক বলছে কি, মন ভরে যায় দেখে নুরানি দরবার, দুঃখীদের জামাল পিয়া করিবেন উদ্ধার। কেন? তাই ভক্ত আশিক যত প্রেম রঙে রঙেছে,
ভক্ত আশিক যত প্রেমের রঙে রঙেছে,
ওগো ভক্ত আশিক যত প্রেম রঙে রঙেছে, ওগো জামাল পিয়া আমার, আজ জামাল পিয়া আমার কেমন দুলহা সেজেছে, জামাল পিয়া আমার কেমন দুলহা সেজেছে,
জামাল পিয়া আমার কেমন দুলহা সেজেছে,
জামাল পিয়া আমার
কেমন দুলহা সেজেছে,
জামাল পিয়া আমার
কেমন দুলহা সেজেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। क्या बात है मुश्ताक भाई।
हो मुझको मेरे पीर का रोजा,
मुझको मेरे पीर का रोजा,
मुझको मेरे पीर का रोजा अच्छा लगता है।
मुझको मेरे पीर का रोजा अच्छा लगता है, मुझको मेरे
पीर का रोजा
अच्छा लगता है,
मुझको मेरे पीर का रोजा, मुझको
पीर का
अच्छा
लगता है, मुझको मेरे पीर का रोज़ा अच्छा लगता है।
सच बोलूं तो पीर से रिश्ता,
सच बोलूं पीर से रिश्ता
सच्चा लगता है।
ओ सच बोलूं पीर से रिश्ता सच्चा लगता है।
सच बोलूं तो पीर से रिश्ता सच्चा लगता है।
আমার চাচার মুখে আপনারা ইরফানি কালাম মানে জ্ঞানী কালাম ভান্ডার আছে ওনার কাছে। তো হুজুর আমার অতটি ইলমে মারফাতর তাসাউফ তালিম আমার অতটা জ্ঞান অতটা নাই, তো আমি আপনাদেরকে নিসবত মহাব্বত শুনিয়ে যাব। কিন্তু একটি কথা এতে মারফতের আছে, এক দু লাইন আপনাদের বলবো। আমার জামালউদ্দিন বাবা আশিক যারা আছেন, গোলাম যারা আছেন, আমার ইরফান শাহ বাবার যারা দিবানা আছেন, তাদের জন্য বলছি কি, ও জামাল পিয়ার প্রেমিক যারা, জামাল পিয়ার প্রেমিক যারা, গরিব তারা রবে না।
জামাল পিয়ার প্রেমিক যারা, গরিব তারা রবে না।
জামাল পিয়ার প্রেমিক যারা, গরিব তারা রবে না। হুয়ের ঘরে জামাল পিয়া করে যে আনা জানা, হুয়ের ঘরে জামাল পিয়া করে যে আনা জানা, হুয়ের ঘরে জামাল পিয়া করে যে আনা জানা, হুয়ের ঘরে জামাল পিয়া
করে যে আনা জানা।
আমার ইরফান মাওলার যত আশিক আছে না করে দিবানা, এটা কেউ যদি বলে যে এদের মাথায় ছিট আছে এরা ইরফান বাবার পেছু পেছু ঘোরে, কারোর কথা শোনার দরকার নাই। যদি কারবালাতে মাওলা হুসেন পাক কারোর কথা শুনে নিত, তাহলে আজকে তোমরা জামাল শাহকে পেতে না, ইরফান শাহকে পেতে না, গরিব নওয়াজকে পেতে না। তো আমরা হচ্ছে হুসাইনি মুসলমান। একটা কথা মাথায় রাখবেন, পীর যেখানে ইমান সেখানে, আর সেখানেই হুসাইনি, সেখানেই কারবালা।
বেশক।
যেখানে আমার পীর সেখানে আমি। ও ইরফান মাওলার আশিক যারা, গরিব তারা রবে না।
ইরফান মাওলার আশিক যারা, গরিব তারা রবে না।
হুয়ার ঘরে ইরফান বাবা করে যে আনা জানা, হুয়ার ঘরে ইরফান বাবা করে যে
আনা জানা, হুয়ের ঘরে ইরফান পিয়া করে যে আনা জানা।
কেন কে হুয়ের ঘরে জামাল পিয়া করে যে আনা জানা কেন? আর কুদরতি খাজানা, ওগো কুদরতি খাজানা আল্লাহ তাই পাঠিয়েছে।
কুদরতি খাজানা আল্লাহ তাই পাঠিয়েছে।
ওগো কুদরতি খাজানা আল্লাহ তাই পাঠিয়েছে। আর জামাল পিয়া আমার, ওগো ইরফান পিয়া আমার, দেখো দুলহা সেজেছে। ইরফান পিয়া আমার, দেখো দুলহা সেজেছে। ইরফান পিয়া আমার,
দেখো দুলহা সেজেছে। ইরফান পিয়া আমার, দেখো দুলহা সেজেছে।
দর্শক, এ কালামের মধ্যে আমার জনাব ওস্তাদ নাসির চাচারও কিছু কথা আছে। এ কালাম উনি বহু আগে আমাকে লিখে দিয়েছিলেন, কিছু কথা আমি কোনোদিন পড়িনি, আজ প্রথমবার আপনাদের এখানে পড়লাম। আমার জামাল বাবার আশিক, যারা সচ্চা দিল থেকে আশিক, আমার নাসির চাচা বলছেন শুনবেন। দুঃখে ভরা যাদের জীবন শোনো তোমরা সবাই,
দুঃখে ভরা যাদের জীবন শোনো তোমরা সবাই,
দুঃখে ভরা যাদের জীবন শোনো তোমরা সবাই, জামাল পিয়া চাইলে খুশির ফুল যে ফুটে যায়, জামাল পিয়া চাইলে সুখের
ফুল যে ফুটে যায়,
জামাল পিয়া চাইলে সুখের ফুল যে
যায়, জামাল পিয়া চাইলে সুখের ফুল যে ফুটে যায়।
দুঃখে ভরা যাদের জীবন শোনো তোমরা সবাই, জামাল পিয়া চাইলে সুখের ফুল যে ফুটে যায়। কেন? আর আজমির হতে খাজা পিয়া পাকড়ি এনেছে, আজমির হতে খাজা
পিয়া পাগড়ি এনেছে,
আজমির হতে ख्वाजा পিয়া পাকড়ি এনেছে। আর জামাল পিয়া আমার, ওগো জামাল পিয়া আমার আজ দুলহা সেজেছে। জামাল পিয়া আমার আজ দুলহা সেজেছে। জামাল পিয়া আমার আজ দুলহা সেজেছে।
জামাল পিয়া আমার আজ দুলহা সেজেছে। জামাল পিয়া আমার আজ দুলহা সেজেছে।
জামাল শাহ করম। দর্শক, বড় সুন্দর কথা আমার চাচা লিখলেন। জামাল পিয়ার ভক্ত যারা নেই কেউ আজ ঘরে, জামাল পিয়ার ভক্ত যারা
নেই কেউ আজ ঘরে,
এসে সবাই হাজির হলো আপন পীরের দ্বারে। এসে সবাই হাজির হলো
আপন পীরের দ্বারে,
এসে সবাই হাজির হলো
আপন পীরের দ্বারে।
জামাল পিয়ার ভক্ত যারা নাই কেহ আজ ঘরে, এসে সবাই হাজির হলো আপন পীরের দ্বারে। কি না বলছে, এসে সবাই হাজির হলো আজকে জামাল বাবার যত ভক্ত আসে আপন পীরের দ্বারা হাজির কেন হলো? আল্লাহ পাকের দৌলত, আল্লাহ পাকের দৌলত অলির হাতে রয়েছে। আল্লাহ পাকের দৌলত
অলির হাতে রয়েছে।
ওগো আল্লাহ পাকের দৌলত অলির হাতে রয়েছে। কেন? আর জামাল পিয়া আমার, ওগো ইরফান পিয়া আমার, দেখো দুলহা সেজেছে। ইরফান পিয়া আমার, দেখো দুলহা সেজেছে। ইরফান পিয়া আমার, দেখো দুলহা সেজেছে।
ইরফান পিয়া আমার দেখো দুলহা সেজেছে। ইরফান পিয়া আমার দেখো দুলহা সেজেছে।
দর্শক, এখানে আশিকের মাকাম যত বসে আছেন, আমার বাবার আশিক, আমার ইরফান স্যার আশিক যারা বসে আছেন, একটি কালাম আমি আপনাদের সামনে পেশ করছি। ফিল্মি ভাববেন না, এটা ফিল্মি না, আমি আশিকের দিলের চাহাত আপনাদের সামনে পেশ করছি। আমার ইরফান সাহেব আবার আশিক বলছেন, কিভাবে বলছেন? তেরে নাম, तेरे नाम हमने किया है जीवन अपना सारा सनम, ओ जीवन अपना
सारा सनम।
और प्यार बहुत। আপন আপন পীরকে তসব্বুরে আনেন, আর জেনার পীর সামনে রুবারু বসে আছেন ওনার চেহারার দিকে দেখেন আর মনে তসব্বুর আনেন কি, और प्यार बहुत करते हैं तुमसे, इश्क है तो हमारा सनम, ओ इश्क है तो
हमारा सनम।
দর্শক, কালামের শেষ কথা আমার রেকর্ড দিচ্ছেন কি, তেরে নাম, তেরে নাম। তো কালামের শেষ কথাই, তোমার দিবানা হো জামাল শাহর দিবানা হো, বলে যে নাসির গাজী, জামাল শাহর দিবানা হো,
বলে যে নাসির গাজী,
জামাল শাহর দিবানা হয়ে বলিছে নাসির গাজী, দিল কাবাতে এঁকেছি যে আমি তোমারই ছবি, দিল কাবাতে এঁকেছি যে
আমি তোমারই ছবি,
দিল কাবাতে এঁকেছি যে
আমি তোমারই ছবি,
দিল কাবাতে এঁকেছি যে
আমি তোমারই ছবি।
জামাল স্যার দিবানা হয়ে বলে যে নাসির গাজী, দিল কাবাতে এঁকেছি যে আমি তোমারই ছবি। কেন ছবি আঁকা কখন হয়? আশিক মাসুকের ছবি তখনই আঁকে কখন? আর লায়লা মজনুর মতো প্রেম মজে গিয়েছে, লায়লা মজনুর মতো
প্রেম মজে গিয়েছে,
ওগো লায়লা মজনুর মতো প্রেম মজে গিয়েছে। কেন? আর জামাল পিয়া আমার, ওগো জামাল পিয়া আমার, দেখো দুলহা সেজেছে। জামাল পিয়া আমার, দেখো দুলহা সেজেছে। জামাল পিয়া আমার, দেখো দুলহা সেজেছে। জামাল পিয়া আমার, দেখো দুলহা সেজেছে।
জামাল পিয়া আমার দেখো দুলহা সেজেছে।
জামাল পিয়া আমার, দেখো দুলহা সেজেছে। জামাল পিয়া আমার, দেখো দুলহা সেজেছে।